Hi friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দেখা যাচ্ছে এই ডায়াবেটিস এবং সুগারের মতো রোগ ক্রমশ দিন দিন বেড়েই চলেছে এবং এই রোগটি এখন দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে হচ্ছে। 40 থেকে 45% মানুষের মধ্যে এই ডায়াবেটিস এবং সুগারের মতো রোগ ক্রমশ বেড়েই চলেছে। তাই এই ডায়াবেটিস ও সুগার রোগ কন্ট্রোল করার জন্য এবং ভালো করার জন্য দেশে বিদেশে বিভিন্ন বড় বড় ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, ডায়াবেটিস ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন এবং মুঠো মুঠো তারা ঔষধ খাচ্ছে। তো বন্ধুরা, এই মুঠো মুঠো ঔষধ খাওয়ার কারণে কি হচ্ছে, ডায়াবেটিস কম থাকছে কিন্তু আবারও বেড়ে যাচ্ছে, কন্ট্রোলের মধ্যে থাকছে, পুরোপুরি ভালো হচ্ছে না। কিন্তু বন্ধুরা, এই মুঠো মুঠো ওষুধ খাওয়ার কারণে তাদের নানা রকম সাইড এফেক্টও পড়ে আসছে এবং এই ডায়াবেটিস যাদের এই রোগ আছে তাদের এই রোগ থেকে আরও নানানটা রোগ চলে আসছে, যেমন হাই প্রেশারের মতো রোগ, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যা, আবার এমনকি দেখা যাচ্ছে নানান ধরনের বড় বড় রোগ পর্যন্ত চলে আসছে এই সুগার রোগ থেকে। তো বন্ধুরা, এই সুগার রোগ থেকে বাঁচার জন্য এবং সুগার রোগকে ভালো করার জন্য আজকের আপনাদের এমন কয়েকটি খাবারের কথা বলবো, প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বলবো, যেগুলি আপনি নিয়মিত যদি খেতে পারেন বা একটু এই টিপসগুলো মেনে চলতে পারেন, তাহলে আপনার সুগারের মতো রোগ, ডায়াবেটিসের মতো রোগ আপনার ভালো হয়ে যাবে এবং এই রোগ আপনার আসবে না। তো বন্ধুরা, সেই কয়েকটি ভেষজ উপাদানের কথা আজ বলবো। তো আপনারা তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং শেষে বলবো এর খাওয়ার নিয়ম, ভেষজ উপাদান করার কথা বলবো প্রথমে এবং শেষে এবং লাস্টে বলবো যে এটি কিভাবে আপনি খাবেন বা কিভাবে খেলে এর আসল বেনিফিটটা আপনারা পাবেন, এর আসল কাজটি আপনারা পাবেন। তো নিয়মটা আমি শেষেই বলবো, তাই আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স বন্ধুরা হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এইরকম চিকিৎসামূলক ভিডিও এবং হেল্পফুলমূলক ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য হেলথ টিপস চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো হলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে বন্ধুরা, মূল প্রসঙ্গে আসা যাক এবং যে চারটি খাবারের কথা বলবো, যে চারটি ভেষজ উপাদানের কথা বলবো, সেগুলি আলোচনা করা যাক। তো বন্ধুরা, ডায়াবেটিস রোগ সম্পর্কে কয়েকটি কথা। বন্ধুরা, এই যে ডায়াবেটিস হয় এটি দুটি কারণে হয় এবং ফার্স্ট স্টেপ ও সেকেন্ড স্টেপ। ফার্স্ট স্টেপ হলো বংশগত। দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিস রোগ হয়েছে এর আগে তার বংশগত কারণ হয়তো ছিল রোগটি, তার থেকে তার হতে পারে। এবং দ্বিতীয়ত আনহেলদি খাওয়া দাওয়া, আনহেলদি লাইফস্টাইল, যার জন্য এই সুগার এবং ডায়াবেটিসের মতো রোগ আসে।
তো বন্ধুরা, তাই আপনাদের বলবো যে আপনারা খাওয়া দাওয়া এবং লাইফস্টাইলটা ঠিকঠাকভাবে মেনে চলবেন, খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো করবেন এবং আপনারা কুঁড়ে ও অলস জীবনযাপন করবেন না। হাঁটা চলাফেরা এইগুলি আপনারা করবেন, কর্মময়ের মধ্যে আপনাদের জীবন অতিবাহিত করবেন। এবং বন্ধুরা, দেখা যাচ্ছে কি যে আপনাদের এই যে কয়েকটি ভেষজ উপাদানের কথা বলবো, এই ভেষজ উপাদানগুলি যদি আপনি ঠিকঠাক মতো খেতে পারেন তাহলে এই রোগগুলি আসবে না এবং আপনি এই সুগার রোগ, ডায়াবেটিস রোগ থেকে সারা জীবনভর ভালো থাকবেন। তো বন্ধুরা, ফার্স্ট এবং প্রথম যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি বন্ধুরা হলো আপনাদের অতি পরিচিত একটি উপাদান, যেটি হলো করলা ও উচ্ছে। বন্ধুরা, এই করলা ও উচ্ছে আমরা প্রত্যেকে খেয়ে থাকি, ভাতের মধ্যে ভেজে খাই, অনেকে ভর্তা করে খায়। কিন্তু এই করলা বা উচ্ছে যদি আমরা খাই তাহলে এই সুগারের মতো ডায়াবেটিসের মতো রোগ থেকেও আমরা বেঁচে থাকবো, ভালো থাকবো। তো বন্ধুরা, এই করলা খেলে সুগার এবং ডায়াবেটিস রোগ থেকে কেন বাঁচবো? কারণ এই করলার মধ্যে থাকে কোয়ারসেটিন নামক একটি কম্পাউন্ড, এবং যে কম্পাউন্ডটি থাকার কারণে আমাদের রক্তের গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখে এবং গ্লুকোজকে ঠিকঠাক মতো সেলের মধ্যে পৌঁছাতে সাহায্য করে, যার জন্য আমাদের রক্তের মধ্যে গ্লুকোজ সমতা থাকে এবং ঠিকঠাক থাকে, আর আমাদের সুগার রোগ থেকে আমরা ভালোই থাকি। এবং দ্বিতীয় যেটি বলবো সেটিও আপনাদের অতি পরিচিত, যেটি হলো চিরতা। বন্ধুরা, চিরতা আমরা প্রত্যেকেই জানি এবং চিরতা ভিজিয়ে দিই রাতে করে, অনেকে আমরা সকালে এর জলটি খেয়ে থাকি বিভিন্ন রোগের জন্য। তো এই চিরতা যদি আমরা খাই, এই চিরতা ভিজিয়ে যদি জলটি আমরা সকালে খেতে পারি তাহলে আমাদের সুগারের মতো আরও নানানটা রোগ ভালো হয়। কারণ এই চিরতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড রয়েছে যেগুলি বন্ধু আমাদের এই রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের যে কোষগুলো রয়েছে কোষের মধ্যে এই গ্লুকোজকে ঠিকঠাক মতো পাঠাতে সাহায্য করে। তাই আমাদের ডায়াবেটিসও কন্ট্রোলের মধ্যে থাকে, সুগার ডায়াবেটিস আমাদের ভালোই থাকে। এবং তৃতীয় বন্ধুরা যেটি বলবো সেটি আমাদের অতি পরিচিত, যেটি হলো নিম পাতা। বন্ধুরা, নিম পাতা আমরা প্রত্যেকে জানি এবং আমাদের অতি পরিচিত একটি গাছ এবং পাতা। তো এটি যদি আমরা খেতে পারি তাহলে আমাদের এই সুগার ও ডায়াবেটিস মতো রোগ ভালো হয়। এবং চতুর্থ বন্ধু, চতুর্থ যেটি বলবো সেটি হলো তুলসী পাতা। বন্ধুরা, তুলসী পাতা আমরা অনেকে খেয়ে থাকি, সকালে করে তুলসী পাতার রসও খেয়ে থাকি, কারণ এগুলি খেলে কি হয়, ঠান্ডা লাগা কমে, সর্দি কাশি ভালো থাকে, এমনকি আমাদের গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা এগুলি ভালো থাকে, বদহজমের সমস্যা এগুলি ভালো থাকে। কিন্তু এই তুলসী পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড রয়েছে বন্ধুরা, যেটি খেলে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাও ঠিকঠাক থাকে। এবং এই তুলসী পাতার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যেটি আমাদের শরীরে বিভিন্ন ধরনের দূষিত প্রদাহ থেকে দূরে রাখতে সাহায্য করে এবং দূষিত পদার্থকে মারতে সাহায্য করে। তাই আমাদের রক্ত থাকে ফিল্টার এবং ভালো।
তো বন্ধুরা, এগুলি খাওয়ার নিয়ম, মেন আমাদের নিয়মটাই জেনে খেতে হবে, তবে তো আমাদের এর আসল বেনিফিটটাই পাবো। তো এটি খাওয়ার নিয়ম বন্ধুরা, এই যে বললাম উচ্ছের জুস যদি আমরা সকালে খালি পেটে খেতে পারি অথবা দুপুরে খাওয়ার আগে খেতে পারি, তাহলে এর আসল বেনিফিটটা আমরা পাবো। এবং এই যে বললাম চিরতা, চিরতা আমরা রাতে ভিজিয়ে দেবো, সকালে উঠে এর জলটা খেয়ে নেব। বন্ধুরা, এটি প্রতিদিন খাওয়ার দরকার নেই, আমরা সপ্তাহে একবার করেও খেতে পারি, খেলে আমাদের এই রোগগুলি ভালো হবে। এবং বন্ধুরা, নিম পাতা ও তুলসী পাতা যদি আমরা সকালে খালি পেটে 2 থেকে 3টি করে পাতা খেতে পারি, চিবিয়ে যদি খেতে পারি এবং খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে তবে আমরা ব্রেকফাস্ট করব, তাহলে আমাদের এই ডায়াবেটিসের মতো রোগ এবং সুগার মতো রোগ ভালো হবে বা ভালো থাকবো। তো বন্ধুরা, আমরা যারা এই সুগার রোগে ভুগছি এবং যারা অ্যালোপ্যাথিক ঔষধ খাচ্ছি, এই অ্যালোপ্যাথিক ঔষধের সঙ্গে সঙ্গে আমরা এইগুলি খাবো এবং যখন দেখব যে আমাদের সুগার কন্ট্রোলের মধ্যে এসে গেছে, তখন আমরা অ্যালোপ্যাথিক ওষুধগুলি ছেড়ে দিয়ে এগুলি খেয়ে যাব। এবং মাঝে মাঝে আমরা টেস্ট করব যে সুগার যেন ঠিকঠাক থাকে, যেন কমে না যায়, কমে গেলেও সমস্যা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। Thank you watching my video.